আবারও চলে আসলাম সেই চৌগাছা 48 দলীয় টুর্নামেন্ট তৃতীয় রাউন্ডের খেলা। প্রথম হিট করতেছেন যশোরের সেই বিখ্যাত প্লেয়ার মামুন, ছোট মামুন। তাদের প্রতিপক্ষ আছে মনিরুল এবং সুমন। সুমন মনিরুলের বাড়ি কিন্তু কেশবপুর, সে কিন্তু অনেক ভালো খেলা করে যাচ্ছে টুর্নামেন্টে। ধৈর্য সহকারে খেলাটা আপনারা দেখুন। যেহেতু 8 হিটের খেলা, এখানে পয়েন্ট যে পাবে সেই কিন্তু উইন। যশোরের দুই মামুনের বিপক্ষে খেলা করছেন ছোট মামুন এবং বড় মামুন। তাহলে দেখতে থাকুন খেলাটা। দুইজনে পরামর্শ করে খেলা করতেছে, যেহেতু এটা টুর্নামেন্টের খেলা। টুর্নামেন্ট খেলাটা এমনই একটি খেলা, যেহেতু হেরে গেলেই বাদ, নকআউট পর্ব, তার জন্যেই খুবই হিসেব প্রয়োজন হয়। এবং খেলাটা হচ্ছে 8 হিটি, 8 হিটে যারা পয়েন্ট বেশি পাবে তারাই কিন্তু উইন। ধৈর্য সহকারে আপনারা দেখুন খেলাটা। দুজনে পরামর্শ হচ্ছে, দেখা যাক কি খেলে সুমন। দারুণ একটি শট খেললেন এবং রেডটাকে হাতে নিয়ে আসতে যেয়ে রেডটাকে কিন্তু ডিসপ্লেস করে ফেলেছেন এই সুমন। রেডটাকে আনফিট করে দেওয়ার চেষ্টা, দেখা যাক।
রেডটা কিন্তু আনফিট করতে যেয়ে মামুনের হাতে দিয়ে দিয়েছে। মামুন রেডটাকে খেললেন এবং মামুন বললেন যে ভাই তুমি কভার দিয়ে দাও, যদিও তারা পয়েন্ট পায় বিনা রেডে পয়েন্ট পাক, রেড সহ পয়েন্ট পাইলে কিন্তু অনেক পয়েন্ট হয়ে যাবে। দারুণ। আরও একটি গুটি কমায় দিলেন, যেহেতু রেড বন্ধ আছে, সাদা কালো গুটি বন্ধ আছে, আর একটা ডিসপ্লেস করতে যাচ্ছে। দেখা যাক, একটি গুটি খেলতে পারলেই কিন্তু 6টি পয়েন্ট পেয়ে যাবে কেশবপুর। একটি শুধু আনফিট গুটি খেলতে পারলেই সহজ ক্লিয়ার হয়ে যাবে মনিরুল। সে কিন্তু টান রিস্ক নিচ্ছে, দেখা যাক। প্রস্তুত মনিরুল টান নেওয়ার জন্য, দেখা যাক খেলতে পারলে কিন্তু ফিনিশ। দারুণ একটি শট খেললেন এবং অসাধারণ অসাধারণ এই ফিনিশটা করতে পারলেই কিন্তু বিনা রেটে 6টি পয়েন্ট, প্রথম হিট বিনা রেটে 6টি পয়েন্ট পেয়ে যাবেন কিন্তু মনিরুলরা। অসাধারণ একটি ফিনিশ করলেন দেখার মতন। প্রথম হিটেই কিন্তু 6টি পয়েন্ট কিন্তু নিয়ে গেলেন কেশবপুর। যশোরের দুই কিং মামুন কিন্তু হতাশ হয়ে গিয়েছে, যেহেতু তাদের হিটে বিনা রেটেই কিন্তু 6টি পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেলেন মনিরুল। দ্বিতীয় হিট করে রেড খেলে কভার দেওয়ার চেষ্টা সে 18 মাইলের সুমন দারুণ একটি কভার দিয়ে দিলেন এবং যশোর জেলাকে চাপে রেখে দিলেন কিন্তু এই 18 মাইলের সুমন। সে কিন্তু একজন দক্ষ প্লেয়ার এবং অনেক ঠান্ডা মাথার খুনেও বলতে পারেন।
মনিরুল অপেক্ষায় আছে যে কোন সময় মামুন ভাইয়া আমাকে হাত দেয় আর আমি কিন্তু এই হাত পেয়েই ফিনিশ করার চেষ্টা করব। সেই টার্গেট নিয়ে কিন্তু সে প্রস্তুত নিয়ে আছে। এদিকে কিন্তু ছোট মামুন কিন্তু সে কিন্তু একটু রিস্কে পড়ে গেছে। বড় মামুনকে বলতেছে যে আমি এই গুটি অ্যাভয়েড করি আর এই কালোর পরে আমি স্ট্রাইক মারি, দেখা যাক সাপোর্ট আছে যেতে পারে। যেই কথা সেই কাজ, কিন্তু ওভারহিট কিন্তু পারফেক্ট করতে পারলেন না, যার কারণে কিন্তু সে গুটিগুলো সমস্ত গুটি কেশবপুরের মনিরুলের হাতে একদম সাজিয়ে আছে, যেন মনে হয় ছোট মামুন মনিরুলের মুখে কলা ছুলে ধরে রেখেছে, তুমি খাও আমি ছুলে দিয়েছি। দেখা যাক মনিরুল কি করে। সে কলা ছুলে দিয়েছে, কলা কি খেতে পারবে নাকি খেলা কলা ছুলে দেওয়ার মতন কিন্তু ছুলে দিয়েছে কিন্তু মনিরুলের কাছে। শুধু খাওয়ার অপেক্ষা। সহজ খেলা, মুখের গুটি খেলতে পারলেই কিন্তু ফিনিশ। তাদের মধ্যে সাজেশন চলতেছে, সাজেশন দুইজনের পরামর্শ অনুযায়ী খেলা করে কিন্তু দুইটা সাদা গুটি কিন্তু ব্লক করে ফেলেছে। দুইটা সাদা গুটি কিন্তু ব্লক, তার হাতে কিন্তু আর খেলা নেই। সহজ ফিনিশিং কঠিন করে নিয়েছে মনিরুল। তাহলে খেলাটা দেখতে থাকুন। আর যদি কারো ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান, ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। আমাদের এখানে গ্লাসের বোর্ড, প্লাউডের বোর্ড, সব ধরনের বোর্ড আমরা বিক্রয় করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমাদের মোবাইল নম্বর 01790215262, এই নম্বরে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে আমরা ক্যারাম বোর্ড বিক্রয় করে থাকি। আমাদের এখানে গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড, আপনারা সব ধরনের বোর্ড ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে, ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকার। যেহেতু আপনাদের কাছে আমি কিন্তু একটি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা অনেকে বলেন যে ভাই খেলার মধ্যে যেন ধূমপান না করে। মামুনের সহজ মিসি, মনিরুল ক্লিয়ার, দারুণ।